সুপ্রিয় দর্শক, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি এখন আছি উত্তরবঙ্গের সবচেয়ে বড় হাট নাটোর তেবাড়িয়া হাটে। আজ রবিবার বিশ তারিখ। আপনাদের কিছু একদম সাইজের মাল দেখাই আর কি, একেবারে সাইজ কি কড়া সাইজ। আগে একটু
বাড়ি কোথায়?
যে এটা হচ্ছে আমাদের আকবর মামা চিটাগাং থেকে আসছেন আমাদের নাটোর তেবাড়িয়া হাটে।
কর্ণফুলী মধ্যে বাজার।
এখানে এটা হচ্ছে আকবর মামার কার্ড আর কি। তো মামা, হাট কেমন দেখতেছেন আজকে?
না, আমি তো এখন বর্তমানে আমার সনাতন ভাইদেরকে বলতেছি, আমি আকবর মামা, আমি এখন বর্তমানে তেবাড়িয়া হাটে আছি, নাটোর জেলার তেবাড়িয়া হাটে আছি।
হ্যাঁ হ্যাঁ,
তো যখন প্রচুর পরিমাণ পাঠা উঠছে, এ দেখেন পাঠা, পাঠাগুলো দেখেন আগে।
পাঠাগুলোর সাইজ দেখেন, একটা পাঠা কিন্তু বিশাল বিশাল পাঠা আছে এই হাটে। তো মামা এখানে আছে এখন।
আর চট্টগ্রামবাসী সকলের হই আয় কিন্তু অনেক পরিশ্রম করেন।
হ্যাঁ
গতবার আজ যে বাজার করছি তো ওনারা জানেন, এই বছর আবার ফিরে চলে ইচ্ছি বাজারই বের।
হ্যাঁ
তাহলে ওনারা কোনো টেনশন না করছেন। ওই বাজারের ফাঁড়া গত বছর আই কোন হাট আসছিলাম এটা আপনারা জানেন। ওই হাটের পাড়া সব আমার আবার ব্যাপারীদের সাথে কথা হয়ে গেছে। ওই হাটে যত ব্যাপারী ছিল আমার আন্ডারে গেছে, তাদের সাথে কথা হয়ে গেছিল, ওরা আবার কর্ণফুলী মধ্যে টেক চলে যাবে।
হ্যাঁ,
মানে কি আকবর মামা যেখানে এই সব ব্যাপারী এখানে ক্রেতা বিক্রেতা নিয়ে ব্যবসা আমার, ক্রেতা আমার বিক্রেতা আমার।
সব ব্যাপারই সেখানে আর কি। হ্যাঁ
তো যাক, এবার আমার এই বিক্রেতাদের জন্য সাগরিয়াতে তো ধরেন আমি গতবার কত টাকা নিছি এগুলো আপনারা জানেন। এবার কর্ণফুলী মধ্যে টেক বাজার আমি পাঁচশো টাকা করে প্রতি পিস এই ডিগলা দিয়ে দিছি, কাঠের লেখা আছে। তারপরে আর বড় ছাগল, এই যত বড় ছাগল লাগবে এক, এক নম্বর দুই নম্বর প্যান্ডেলে থাকবে বড় ছাগল।
হ্যাঁ,
আর আমি মোট আটটা প্যান্ডেল করেছি, আপনারা দেখবেন আমি চট্টগ্রাম জেলে, আমি তো উত্তরবঙ্গ ঘুরি শেষ করি জেলে চট্টগ্রামের অ্যাডভার্টাইজ চলবে।
তা তো অবশ্যই।
আপনাদেরকে ডাকিয়ে আনতেছি, আমি কাস্টমার কিভাবে আনবো সেটা আমি আকবর মামা জানি, এগুলো আপনারাই জানেন।
হ্যাঁ
তো যাক, আপনারা সবাই আর আমার ব্যাপারীদের ভাইদেরকে বলতেছি, আপনারা অন্য হাটে যদি যান আপনাদের কপালে খারাপই থাকবে। এটা আকবর মামার ছেলে। তিরানব্বই সাল থেকে Patha Bazar উত্তরবঙ্গের মানুষকে আমি চট্টগ্রাম চিনেছি। আমি আকবর মামা অনেকজনের টাকা দিচ্ছে, যাদের ওই হাটের কোনো নাম নিয়ে শোনায়, সেই জন্য ওখানে আপনারা টাকা নিয়ে যাচ্ছেন, কিন্তু টাকা তো ফেরত দিয়ে দিতে হবে, মাল তো আর বিক্রি করতে পারবেন না।
হ্যাঁ, তা তো অবশ্যই। না,
গতবার আপনারাই জানেন যারা গেছিল এই অন্য হাটে, ওরা আবার আসি আমার বাজারে থেকে মাল বিক্রি করে গেছেন, কিন্তু আপনাদের থেকে কোনো খরচ নেই নাই। আর যাদের কাছে এই বিশটা মাল নিয়ে যাবেন, ওইটা আমি আমার ব্যাপারী ভাইদেরকে আমি একটা উপহার দিচ্ছি। একটা রুম নিলেন, ওই রুমে আপনারা বিশটা মাল নিয়ে গেছেন, ওই হাট থেকে মাল কিনি আবার আপনাদের রুমে যদি আপনারা এই বিক্রি করেন, ওখানে আমাকে হাসিলও দিতে হবে না, আপনারা ঢুকা ভাড়াও দিতে হবে না।
এটা তো একটা খুবই ভালো সুযোগ আর কি সবার জন্য,
এটা সুব্যবস্থা। আর অন্য হাটে পেশাব করতে গেলে বিশ টাকা নেয় আপনাদের থেকে, এই বাথরুমে গেলে বিশ টাকা, গোসল করতে গেলে বিশ টাকা। আমাদের ব্যাপারী ভাইদের জন্য আমি সুযোগ দিছি, এখানে প্যান্ডেল করে দিচ্ছি, ওরা বোর্ডিংয়ে ঘুম যেতে হবে না। বাণিজ্য মেলা সিস্টেম বাজার তো আমার হাট হলো বাণিজ্য মেলা সিস্টেম বাজার, থাকার ব্যবস্থা করে দিচ্ছি।
একদম থাকার ব্যবস্থাও করে দিচ্ছেন একবারে।
আপনারা আমার জন্য দোয়া করবেন। বড় বড় যারাদের মাল আছে তাদের মালের জন্য আমি ফ্যান ফ্যান লাগাই দিচ্ছি, ফ্যান বাণিজ্য মেলা সিস্টেম বাজার তো সেই জন্য কোনো কাদা পানি কোনো কিচ্ছু নেই আমার হাটে।
বাহ, একদম সর্বোচ্চ ব্যবস্থা আর কি।
আপনারা তো দেখতেছেন, আমা আমাকে দেখতেছেন, আর না হলে আমার এখানে দুই লাখ আড়াই লাখ বিয়ে কেন হয়? আমার আইডি থেকে চাললে দুই লাখ আড়াই লাখ বিয়ে কেন হয়?
হ্যাঁ হ্যাঁ,
এগুলো আমার সব সনাতন ভাইরা আমাকে এই লাইক শেয়ার দিচ্ছে,
কারণ মামার প্রতি একটা আলাদা ভালোবাসা আছে আর কি চিটাগাংবাসীর।
আলাদা ভালোবাসা আছে। আর আমাদের মধ্যেটেক বাজারটা হলো এরকম, আপনাদের উত্তরবঙ্গে যেভাবে গাছগাছালি, আমার হাটও এরকম গাছগাছালি, এসি লাগানো আছে মনে করবেন।
হ্যাঁ, একদম সেই পরিবেশ আর কি।
হ্যাঁ, আর আপনি এই আমার হাটে মাল রুম ভাড়া নিছেন, রুম ভাড়া থেকে মাল নিয়ে পুরো এলাকা ঘুরি ঘুরি মাল বিক্রি করতে পারবেন। অন্য হাটে কিন্তু এই সিস্টেম নাই, আমি একবার আমার সেই সিস্টেম করে দিয়েছি।
বাহ,
তো যাক, অনেকজনে অনেক কথা বলবে, আমি তো ধরেন পাড়া বাজারের ফেসবুক আইডির নাম কি এমডি আলী আকবর খান মামা। বাজার যেভাবে টেকাবো সেইভাবে টেকবে, যেদিকে নিবে সেদিকে যাবে, গরু বাজারের বাদশা।
হ্যাঁ
আমার mobile number M D Ali Akbar Khan দিয়া, আপনারা যারা সবাইকে বলতেছি এই এমডি আলী আকবর খান মামা দিয়া আপনারা মোবাইল চার্জ দিয়ে ওপর মিকে খালি টানি টানি দেখবেন, সব কাহিনী প্রতিদিনের খবর প্রতিদিন পাবেন। আর শেয়ার দিবেন, লাইক দিবেন। আসসালামু আলাইকুম।
ঠিক আছে মামা, ধন্যবাদ সময় দেওয়ার জন্য। এখন পাঠাগুলো একটু দেখাই, আসলে মামারা তো এখানে হাটে আইছে। দাদা মাল আপনার একটু দাম দর কোনটা কেমন কি চাচ্ছেন? এখানে আর কি আজকের হাটের সব থেকে বড় বড় পাঠা আছে আর কি, বিশাল বিশাল পাঠা আছে কিন্তু এখানে। আর পুরা সিরিয়ালে যে দেখতেছেন একদম সেই যে মামারা ব্যাপারী আর কি আছে, ভাইয়েরা এখানে অনেক পাঠা আনছে। আর আজকের হাটের সবথেকে বড় বড় পাঠা কিন্তু এই ভাইয়েরাই আনছে। তো একটু দেখাই পাঠাগুলো, সব কিন্তু এক একটা সাইজ একদম। মামা একটু কেমন চাচ্ছেন না বললে? এক লাখ নব্বই জোড়া এই দুইটা, আর এটা পঁচাশি, আর এই কালোটা পরেরটা ওই পাশেরটা ষাট। সব তো আপনার এই মাল এগুলো নাকি? আসলে প্রচুর মানুষ ভিডিও করতে আসে, কতজনে সময় দিবে, যার কারণে আসলে ওইভাবে সময় দিতে পারতেছে না। আর হাটে তো বুঝেনি, আসলে একটা হাটে তো আসলে প্রচুর মানুষ ভিডিও করতে আসে, কয়জনে সময় দিবে আর কি। এই জন্যই সব পাটাগুলোর আসলে দাম ওইভাবে তারা সময়ও দিতে পারতেছে না আর কি। কিন্তু তারা যে পাটাগুলো আনছে আর কি, পাটাগুলো কিন্তু বিশাল বিশাল সাইজ।